আসসালামু আলাইকুম। যারা এয়ারড্রপে কাজ করেন তারা তো মোটামুটি ভালোই প্রফিট পাচ্ছেন কিছু কিছু এয়ারড্রপ থেকে, আর যারা হচ্ছে এই এয়ারড্রপটা মিস করে গেছেন তাদেরকে আর কি বলবো। তো এই এয়ারড্রপটা হচ্ছে খুব তাড়াতাড়ি লঞ্চ হবে, আর মাত্র 5-6 দিন আছে। তো দেখি আমরা হচ্ছে এয়ারড্রপের ভিতরে যাই। এয়ারড্রপের ভিতরে আসলাম আমি। এখানে জাস্ট আপনি হচ্ছে ক্লেম করবেন, ঠিক আছে, এই ক্লাইম করবেন, আর কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো করবেন। তাছাড়া এখানে আর কোনো কাজ নেই, আর জাস্ট রেফার করলে রেফার করবেন। তো এখানে দেখেন তারা বলে দিয়েছে যে 5 দিন 16 ঘন্টা 53 মিনিট আছে। আর এখানে দেখেন তারা এয়ারড্রপে রেখেছে হচ্ছে $1000 রাখছে, $1000 সবার মাঝে এরা আর কি দিবে। দেখেন এদের আছে সিজন 1, সিজন 2 এইভাবে দেওয়া আছে। এদের হচ্ছে 4টা সিজন আসবে। তো এখানে এরা বাজেটে রাখছে $1000। $1000 কিন্তু অনেক ডলার। তো যাই হোক, এখানে আপনারা কাজ করবেন, এখানে জাস্ট ক্লেম করবেন, এটা হচ্ছে তার মতোই সে নিজে থেকে ইনকাম হবে। আর কিছু টাস্ক আপনারা এখান থেকে করবেন, আর চাইলে যদি কিছু রেফার করে রাখতে পারেন তাহলে তো ভালো। আর হচ্ছে এখানে আমার অলরেডি কিছু টাস্ক কমপ্লিট করা আছে, এখানে আমার কিছু কয়েনও আছে। আর হচ্ছে এখান থেকে আপনি রেফার করলে এখানে তার কমিশনটা এখানে পাবেন, ক্লেম করে নেবেন। আর হচ্ছে এখানে আপনার যে টেলিগ্রামের যে ওয়ালেট আছে, এটা হচ্ছে লিঙ্ক আইডি এ করে রাখবেন, লিঙ্ক করে রাখবেন, তো তারা ওখানে পেমেন্ট দিয়ে দেবে অথবা আপনাকে পাঠিয়ে দেবে। আর যারা ফ্রিতে নতুন নতুন এয়ারড্রপে কাজ করতে চান তারা ডিসক্রিপশন বক্সে দেওয়া আমার Telegram আইডিতে ইনবক্স করবেন। ধন্যবাদ।